আগামী পনেরোই ফেব্রুয়ারির মধ্যেই জাতীয় নির্বাচন হবে এবং নির্বাচন কেউ প্রতিহত করতে পারবে না। সব দলের অংশগ্রহণে একটি সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন হবে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সকালে মাগুরায় আন্তজেলা কলেজ ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন শেষে সাংবাদিকদের তিনি একথা জানিয়েছেন। জাতীয় পার্টি নির্বাচনে অংশ নেবে কিনা এমন প্রশ্নে প্রেস সচিব বলেছেন, জাতীয় পার্টি স্বৈরাচারের দোসর দল, তবে তারা নিষিদ্ধ নয়। তারা নির্বাচন করতে চাইলে সেটা তাদের নিজস্ব সিদ্ধান্ত। বলেন, শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল সহ যারা জুলাই হত্যাযজ্ঞে জড়িত তাদের ফিরিয়ে এনে দ্রুত রায় কার্যকর করা হবে। তারেক রহমানের ফিরতে বাধা নেই, মাইনাস ফোর ফর্মুলা দিচ্ছে স্বৈরাচারের দোসররা, বলেন প্রেস সচিব শফিকুল আলম।
আমরা সবাই প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির সাথে আমাদের খুব ভালো কথা হয়েছে, সবাই ইলেকশন করবেন এবং ইলেকশন করার জন্য যেই প্রিপারেশন দরকার সেগুলো এই গভর্নমেন্ট নিচ্ছে। ইলেকশনকে ফ্রি, অবাধ, সুষ্ঠু করাটা এই গভর্নমেন্টের দায়িত্ব। সেই দায়িত্বের জন্য যা যা করা দরকার সবগুলো করছে।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।